বলছি আজকে নয় আমিই কেটে দিই, বোন তো সবসময় কাটে, আজকের আমিই কেটে দিই, ভালোই হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কারণ
চলো মাছটা কেটে দিই আর আমাদের বাড়ি চলো। নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে এত রোদ পড়েছে, রোদ খাখা করছে, কিন্তু কিছু করার নেই, পেট তো শুনবে না, বাজার করতে হবে, খেতে হবে। তো এখন বাজারের দিকে যাব আর বাজার করব, আর বাজার থেকে যা আনবো সেটাই রান্না বান্না হবে। তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে আমাদের পাশে থাকবেন। তো এখন যাবো বাবু, চলো, আর বেশি কথা বাড়ানো যাবে না, প্রচন্ড রোদ, লু পড়ছে। খবরে দক্ষিণ চব্বিশ পরগনার জন্য সতর্কবার্তা দিয়েছে গরম থেকে সাবধান থাকার জন্য। এত পরিমাণে গরম পড়ছে, আর আমাদের ঘরটা তো পুরো এসি,
আমার ঘরের মতো আর কোনো ঘর নেই কারো, আর কেউ পারবে না ওই ঘর বাঁধতে, স্পেশাল ঘর।
কিছু করার নেই। না না না,
কি আয়ুষ,
দুপুরবেলার দিকটা মানে এমন গরম হয়, হাতের শাঁখা চুড়িগুলো এমন গরম হয়ে যায়, হাতের গায়ে লাগলে যেন ছ্যাঁক ছ্যাঁক করে লাগে।
ওটা ঘরের গুণ,
ঘরের গুণ ওটা।
ঘরের বদনাম দিলে হবে না।
না না, বাইরের দিকে তাকাচ্ছে যেন ঝিরঝির করছে রোদ। এখন বাজে সাড়ে দশটা এগারোটা, তাই এত রোদ।
এই বাজারে আছি, রোদের জন্য মানুষ দেখা যাচ্ছে না বাজারে।
বাজারে আর কেউ নেই, আমরাই আছি।
ভালোভাবে তোলো ফটো।
জ্যান্ত আছে।
একদম মেন রাস্তা, চকচকে রাস্তা। হ্যাঁ, আশি টাকা। এবার
এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের মামা, মানে আমাদের মণিমা প্রকাশ, মণিমার মামা এটা। তা আমাদের মামা, আমরা আগে বিয়ের আগে আমরা ওকে দাদা বলতাম, আমরা ভাই বোনের মতো ছিলাম। এবার যখন বিয়ে হয়েছে দেখছি মামা হয়ে গেছে। তো বিয়ের দিনে ও বলছে আমরা ভাই বোনেই থাকবো, কিন্তু
সম্পর্ক এরকম হয়, তাই বলে আমাদের ভাই বোনের সম্পর্ক চলে যাবে? হ্যাঁ, সম্পর্ক কখনো কখনো এরকম হয়, ভাই বোনের সম্পর্ক চলে যায়, সেইটাই তো আমাদের ধরে রেখেছি আজও পর্যন্ত। না,
এটা আমাদের পিয়ালি রবি মার্কেট, মাছ বাজার।
আরে মামাদের বাড়ি থেকে কিন্তু আমাদের মণিমার বিয়ে হয়েছিল।
হ্যাঁ একদম ঠিক।
কি মানিমার মা বিয়ে হয়েছে দাদার বাড়ি থেকে?
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের বাড়ি
কার্তিক মামাদের বাড়ি বিয়ে হয়েছিল।
ও
ওদের ওখানে তখন কাদা ছিল
বলছি আজকে নয় আমিই কেটে দিই, বোন তো সবসময় কাটে, আজকের আমিই কেটে দিই, ভালোই হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কারণ
চলো মাছটা কেটে দিয়ে আর আমাদের বাড়ি চলো।
আমি মনে হচ্ছে আজকের একটা জায়গায় যাবো, যেতে পারবো না।
মামার মাছ ভালো টেস্ট হয় প্রবাসের মতো।
টেস্টিং মিলের মাছ, বলে বাবা টেস্টিং মিল, বলে বাবা টেস্টিং মিল।
যেখানে দিয়ে মাছ আনো সেটার নাম ভোলে বাবা টেস্টিং মিল নাম তো।
আমার সব বড় বড় যে কাতলা মাছ টাছগুলো আসে সব ভোলে বাবা টেস্টিং মিল, দারুণ, বিশাল টেস্ট হয়। আজকে তো বড় মাছ দোকানে নেই কিছু, সব ছোট।
আমরা তো লাঞ্চে এসেছি, এখন বারোটা বাজে,
হ্যাঁ
এখন টাইম কত হয়েছে দেখো, মাছ আর থাক।
বাজার পুরো ফাঁকা তো।
ওইটাই তো ব্যাপার।
এক বছর দেড় বছর
তাই তো আমি কথা বললাম, আবার পাঠিয়ে দেবে আবার।
এটা হচ্ছে আমাদের প্রবাসের একদম ছোটবেলার বন্ধু, মানে পিয়ালি আসার থেকে তো ও নিজের ভাইয়ের মতো। এই তোরা যাস না, এরা হচ্ছে সারাবো নাই, কার্তিক মামা, কার্তিক মামা বলি না দাদা বলি। কার্তিকদার বোন কিন্তু অন্য সঙ্গে বিয়ে হয়েছে, বুঝলে তো?
হ্যাঁ, এই একটা আশ্চর্য ঘটনা,
একটাই বোন।
কে
একটা আশ্চর্য ঘটনা, ঠিক আছে?
কিসের?
হ্যাঁ, অনেক ব্যাপার, অনেক ব্যাপার, মানে কিভাবে কোথা থেকে কি হয়ে যায় কেউ জানে না, একমাত্র বিধাতা ছাড়া কেউ বলতে পারে না কোথা থেকে কি হয় না হয়, ঠিক আছে?
সে ঠিক,
ছোটবেলার বন্ধু আজকের আমার আত্মীয় হয়ে গেল। তো তোমরাও।
প্রবাস আর আমি একদম খুব কাছের বন্ধু ছিলাম।
বাবা আগে তো মনে হয় এখানে বাজার বন্ধ করে দুজনে চলে যেত, না এর বাড়ি যেখানে যাবে দুজন যাবে।
ও ওই বাড়ি খাওয়া দাওয়া নয় আমার বাড়ি খাওয়া দাওয়া, ও দুজনে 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 ছাড়া চলতাম না একদম সারা জীবন। মানে ও আমার ছাড়া চলতে পারে না, আমি ওর ছাড়া চলতে পারি না।
কখনো কখনো এমন হয়েছে ভাত একজনের রাখা আছে, দুজনে ভাগ করে খেয়ে শুয়ে আছে।
একদম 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 একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার ওখানে ভাত রাখা আছে, প্রবাস বাড়ি নেই, ওদের বাড়ি চলে গেছে।
টক ঝাল পান্তা লঙ্কা দিয়ে খাওয়া।
আয়ুষ শুনছে শুধু গল্পটা।
আর ওর মা, ওর মা খুব ভালো মানুষ ছিল, এখানে সবজির ব্যবসা করতো। মাসিমা খুব ভালো মানুষ ছিল, মানুষ মাসিমা এখন আমাদের ভিতরে নেই, কিন্তু মাসিমা প্রবাসকে একদম নিজের ছেলের মতোই ভালোবাসত।
এই
ও একদম। আর আমার বাড়িতে ওই সব কিছু, বোনের বিয়ে দিলাম, ও আর আমি মিলে সব কাট ফাট করা সব কিছু।
হ্যাঁ সব কিছু। হ্যাঁ বোন ভালো আছে তো?
ভালো নেই,
ভালো নেই? ছেলেটা কত বড়
একদম ভালো নেই,
সেই তো বিয়ের থেকেই অশান্তি শুনছে একদম।
খুব বাজে ছিল, আর ছেড়েও যাচ্ছে না, ডিভোর্সও দিচ্ছে না, কি যে করি দিদি আমি
এত সুন্দর দেখতে যে ওর বোনকে তুমি না দেখলে বুঝতে পারবে না।
অত ইয়ে করবো অত
লেবু দেবো? লেবু পেকে যাচ্ছে, গরমে লঙ্কা খেতে পারছি না। ধরো ধরো, এখানে আগুন দিচ্ছি, ধরো। সব পঁচিশ টাকা করে। কি রোদ, বাইরের দিকে তাকানো যাচ্ছে না, যেন এরকম ঝিরঝির করছে। এবার বাড়ির দিকে যেতে পারলেই বাঁচি।
সব মার্কেট ফাঁকা হয়ে যাচ্ছে রোদে রোদে,
আর কি রোদ, আর যেন থাকা যাচ্ছে না, মনে হয় বাড়ি যেতে পারলে বাঁচি।
উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এখন ভাত বসিয়ে দেব। বাজার থেকে চলে এসেছি, এবার রান্নাটা সেরে নেব। আর আজকের রান্না বিশেষ কিচ্ছু না, এই কাঁচা আম দিয়ে আর চায়না কুমড়ো দিয়ে সিলভার কাপ মাছের টক করব। কুমড়ো আর কাঁচা আম দিয়ে মাছের টক কিন্তু খুব ভালো লাগে। এখন কুমড়ো আর আমটা কেটে নেব। মাছ কাটার ঝামেলাটা তো কার্তিক দা কমিয়ে দিয়েছে। আমি বলছিলাম গোটা দাও, বলছে বোন তো সবসময় কাটে, আমি একদিন কেটে দিই, সুন্দর করে পিস করে দিই, ভিডিও হবে। কুমড়োটা খুব সুন্দর আওয়াজ হলো দেখলে, মচমচ করছে। এই কুমড়ো ভাজাও ভালো লাগে,
এটা কি করবে চাই না করবো?
চাই না।
কেউ চায় না।
চাই না, চাই না, না চাই না।
কি সুন্দর কুমড়ো,
করছে একদম।
বিশাল আওয়াজ হচ্ছে কুমড়ো,
এর দানাগুলো বাগানে ছুঁড়ে দিই,
সে ভালো জিনিস।
হবে।
খাওয়া তো উচিত।
আয়ুষের কাছে দাও একটা।
দাও, আমি ছুঁড়ে ফেলে দিচ্ছি বাগানে।
হুম,
এখান থেকেই ছুঁড়ে দিলাম ওইখানটা।
এবার আয়ুষের হাতে দুটো দিয়ে দেবে, আয়ুষ নিয়ে ফেলে আসবে।
কেন আমার চাই না হবে।
টকের কুমড়ো এরকম ভাবে কেটে নেব।
কালকে যে আমটা এনেছি, তিনটে আম এনেছিলাম, তো রাত্রে একটা কেটেছি, কি টক। এখন ভাবছি দুটোই দেবো বাবু, না একটা দেবো?
হ্যাঁ দুটোই দাও।
তাহলে দিয়ে দিই।
কুমড়ো মিষ্টি আছে না?
হ্যাঁ কুমড়ো মিষ্টি আছে, টক টক মিষ্টি চাটনি হবে।
এখান থেকে ওই সেই ফুল গাছটা তুলছি।
ভাতটা হয়ে গেছে, উনুনে কড়াইটা বসিয়ে দিচ্ছি, মাছটা ভাজবো। মাছটা ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নেবো। হলুদ গুঁড়ো ওইখানে তো, কড়াইতে তেল দিয়ে দেবো। হাফ কুমড়ো টক করবো আর হাফ কুমড়ো পাতলা পাতলা করে বড় বড় পিস করে কেটে নিয়েছি, ভাজা করব। তেলটা গরম হয়েছে, এবার মাছগুলো এক এক করে দেব। প্রথমে মাথাটা দিই। টকের মাছ খুব কড়া করে তো ভাজবো না, তো ভাজা হয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি, একটু কালার ধরে এবার তুলে নিচ্ছি। বাকি মাছগুলো ভাজা হতে হতে আমি কুমড়োটা একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ আর কি দেবো, ওর যা কালার, হলুদ গুঁড়ো এক চিমটি দিলাম তবু। কড়াইতে তেল দিয়ে দেবো। কুমড়োগুলো এত সুন্দর টক করছি, আর এক ফালি একটু ভাজা খাওয়ার ইচ্ছা হলো, একটুখানি ঢাকা দিয়েছিলাম। কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এবার প্লেটে তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা হাফ করে দিয়ে দেবো তেলে, কুমড়োটা দিয়ে দেবো, স্বাদ মতো নুন, জল দিয়ে দেবো। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ঝোলটা কালার হবে। ঢাকা দিয়ে দেবো কুমড়োটা সেদ্ধ হওয়ার জন্য। তরকারিটা ফুটছে, মাথাটা দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো।
বলতো তাহলে কি বলতো?
তরকারিটা আলগা করে দেখে নেব। গামলিতে ঢেলে নেব। উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দেবো। গোটা সর্ষে তেলে দিয়ে দিচ্ছি। এবার আমটা দিয়ে দেবো, স্বাদ মতো নুন। আমটা ভাজায় সেদ্ধ হয়ে গেছে, এবার তরকারিটা দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। এইভাবে করে না রান্না করলে যদি আম আর কুমড়ো একসঙ্গে সাঁতাল দেওয়া হয়, সেক্ষেত্রে কুমড়োটা শক্ত হয়ে উঠবে, সেদ্ধ হবে না, খোঁচা খোঁচা হয়ে থাকবে। সর্ষে বাটা দিলে ভালো হয়, তো গুঁড়ো আছে ওটাই আমি ব্যবহার করছি। সর্ষেটা দিয়ে বেশি ফোটাবো না, সর্ষে দিয়ে বেশি ফোটালে একটু তিতকুটে ভাব হয়ে যায়। টকের তরকারি তো একটু ঝোল থাকবে, একটু ঝোল, টকের ঝোল দিয়ে খেতে খুব ভালো লাগে গরম।
আমার হলো, আমার হলো,
হলো হলো, তুমি এখানে আগুনের ধারে একদম না, ওদিকে যাও, হাত গরম মানে আর বলিস না,
ভাত একদম গরম,
হাত গরম হয়ে গেছে।
আগুনের ধারে না।
আগুনের মতন গরম
তুমি এতক্ষণ কোথায় খেলছিলে?
একদম না।
কুমড়ো দিয়ে মাছের টক হয়ে গেছে,
কই কই গো, হ্যাঁ কই গো, তাহলে আমি এই সাইড থেকে দেখি।
দেখা যাবে না।
তো
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো।
বড় লতিটা।
চান করতে গিয়ে মুনের পিসেমশাই দেরি করছে, তারপর দেখি মুনকে ডেকে নিয়ে আসছে, বলে টক হয়েছে তো, টক তরকারি মুন ভালোবাসে তাই জন্য। জামাইকে ডাকলো,
মুন মাছ ভাজা?
হ্যাঁ হুম, আমি তো নেবো, আমি তো নেবো।
হ্যাঁ তুমি নেবে
হ্যাঁ, খালি বোনকে দাও, সব আমাকে দাও,
মাছ ভাজা? বাবু খাবে তো?
আগে মুন দিকে দাও তারপর আমাকে দাও।
হ্যাঁ দিয়েছি তো।
আমার টকে দাও,
ওরে বাবা উঠছে না।
জামাই শাশুড়ির মিল আছে, শাশুড়ি ডেকে এনেছে মাছ, মাছের টক খাওয়ানোর জন্য।
সবার আগে টকটা ওকেই দাও।
ওরে বাবা রে,
দেখি মুন
দুটো আম দেবা, কাঁচা আম।
সরিয়ে দাও, থালাটা সরিয়ে দাও।
ওর ঝোল দাও, ঝোল দাও।
দিচ্ছি তো। ঝোলের মাছ দেবো মন? বাবুর কি দেবো?
আমার একটু ঝোল দেখে দাও।
টক করলে শুধু ঝোলই খায় বাচ্চারা কেন, বড়রা কেন?
আর এই গরমের সময় টকই উপযুক্ত জিনিস।
কুমড়ো খুব মিষ্টি।
কোনোরকম মিষ্টি। আর
নিয়ে গিয়ে ঢুকিয়ে দিতে হবে।
মোটা বলে স্যার ওকে চায়না কুমড়ো বলে ডাকে।
ওটা পচা কাজ করে স্যার।
হুম হুম এটা তুমি এটা খেয়ে নাও।
টক। হেভি টক,
হেভি টক।
টক হয়েছে হেভি, খেতে দারুণ লেগেছে।
তাই এই কুমড়ো ভাজা হেভি লাগছে তো, সেই আলুর চপের মতো গন্ধ বেরোচ্ছে আজ এরা। কেন
একবার সেই মনে আছে আয়ুষের খুব শরীর খারাপ হয়েছিল, পেট খারাপ হয়েছিল, তা ডাক্তার বলেছে ওকে কলা ভাজা খাওয়াবে। তা ও কলা ভাজা তো কিছুতেই খাবে না, বলছে আমি চিপস খাবো। তা আমি গোল গোল চাকা চাকা করে কলা ভেজে আর ঠোঙায় করে ওর হাতে দিয়েছি, ও খাচ্ছে দিব্যি তুলে তুলে। আরে তখন মানে এই দেড় বছর কি দু বছর হবে বয়স, খাচ্ছে খাচ্ছে। এবারে পাশে একজন বলেছে, ও আয়ুষ কলা ভাজা খাচ্ছে, কলা ভাজা এটা আমি তাহলে আর খাবো না। ও দিব্যি চিপস মনে করে।
না এই ইয়ে কুমড়ো ভাজা পুরো ইয়ের ফ্লেভার হচ্ছে, হেভি সেন্ট বেরোচ্ছে,
কুমড়ো ভাজা খুব ভালো লাগে, ভালো কুমড়ো হলে ভালো লাগে। মন বিরাট ফুল লাগিয়েছে।
ভালো। টকটাই দরকার আমাদের, কদিন খুব টকটাই ভালো লাগছে, এত গরম পড়েছে।
ওইটা কিসের প্যাকেটে দিয়েছি যে, ওই ওই যে ওই কলা ভাজাটা ভেজে।
ওই তো ওই এমনি কাগজের ঠোঙায় দিয়েছিলাম। বাবুর ওইটা আমার জানার ইচ্ছা হচ্ছে যে কি ভুল করে খেয়েছিলাম।
কি বলেছিল ওইটা জানিস? কলা ভাজা খাচ্ছে
কে একটা এসে কে না না একটা বউ কে বলে, অনেক দিনের কথা তো খেয়াল নেই।
কানাইদা মনে হয়।
রাত্রিবেলা করে তো বাইরে বসতেই হবে, এত গরম।
একটু ঝড় বৃষ্টির দরকার আছে।
হচ্ছে না তো।
আমি আজকে আমাদের কালকে রাত্রে ভেবে নিয়ে যাবো আমি আর ঘরে ঢুকবো না রাত্রিবেলা। কিন্তু ঘরে না ঢুকলে হয়? সে ঘরে মারে আমি কি করেছি, ঘরে ঢুকে টিনো ঘরে গিয়ে নিচে বিছানা পেতে শুয়ে পড়েছি।
হেভি টেস্ট লেগেছে মাছটা, তরকারি ঝোলটা টক হয়ে এত সুন্দর হয়েছে।
হুম হুম কুমড়ো ভাজাটা একদম মাছের টেস্ট। হ্যাঁ
কুমড়ো ভাজার খুব নাম হচ্ছে। দেবো আয়ুষ একটা।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।